হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব নদীর ট্যাংরা মাছ দিয়ে ঝাল ফ্রাই। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। তৈলটা গরম হোক, এর মাঝে আমি এখানে নিয়ে নিয়েছি মেইন উপকরণ নদীর ট্যাংরা মাছ। এটাকে আমি ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এটাকে আমি একত্রে ম্যারিনেট করে নিব। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি ম্যারিনেট করা মাছগুলোর ভিতরে দিয়ে দিব। সবগুলো মাছ আমি একত্রে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নিব। তো অপেক্ষা করব এর এক সাইড লাল হয়ে আসার জন্য। আমাদের মাছগুলো একইভাবে দুই পাশ ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি তুলে নিয়ে নিয়েছি। এখন এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তৈল।
এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, মাঝারি আকার একটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এটাকে আমি কিছুটা ব্রেস্তার মতো করে নিব। মাছ ফ্রাইয়ের ক্ষেত্রে পেঁয়াজ সামান্য ব্রেস্তা করে এর সাথে দিলে এর মশলাটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমাদের পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুনের পেস্ট, 1/4 কাপ পেঁয়াজের পেস্ট। এগুলোকে একত্রে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিলাম। শুকনো মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিলে এতে মশলার কালারটা সুন্দর থাকে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে মরিচের গুঁড়া 1 স্পুন, আরও হাফ স্পুন দিয়ে দিচ্ছি, 1.5 স্পুন, 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া। এগুলোকে এখন একত্রে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরই মাছের টেস্ট নির্ভর করে। আমি এই মশলাটাকে নেড়ে শুকিয়ে দুই একবার পানি দিয়ে আবার নেড়ে শুকিয়ে এভাবে কষিয়ে নিব। তো ফিরে আসছি এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি।
আমি প্রায় 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি ঢাকনা। অপেক্ষা করব 5-7 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5-7 মিনিট পরে। ফিরে এলাম 7 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিছুটা কম হয়েছে, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3 পিস আর কিছু ধনিয়া পাতা কুচি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। তো ফিরে আসছি 2 মিনিট পরে। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। হাত ধরে একটু দুলিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ট্যাংরা মাছের ঝাল ফ্রাই ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। করে নিলাম আমরা আমাদের নদীর ট্যাংরা মাছের ঝাল ফ্রাই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।